যতদিন বেঁচে আছি আমি একজন হিরোরই ভক্ত হিসেবে থাকবো, ওনারই ফ্যান থাকবো, ওনার মুভি দেখবো, ওনাকেই ভালোবাসবো, উনি আমার স্বপ্নের হিরো।
আমারও পছন্দের নায়িকা হচ্ছে সানি লিওনি।
জি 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 জি
ঠিক আছে? আমারও পছন্দের নায়িকা হচ্ছে সানি লিওনি। তো আমি সানি লিওনিকে বিয়ে করার মতো আসলে বিষয়টা তেমন না, ভালো লাগার বিষয়টা হচ্ছে ডিফারেন্ট। এখন সানি লিওনি যদি চায় যে আমি তাকে আমি তাকে বিয়ে করব কিনা, সে আগ্রহ প্রকাশ করলে তা আমি সেটা করবো না, কারণ আমরা মুসলমান, আমাদের যদিও চারটা বিয়ের একটা রুলস আছে, তবে সেটা পুরুষের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে
জি রুলস আছে, মেয়েদের ক্ষেত্রে।
সেই অর্থে আহ আমি করব।
আচ্ছা, আপনার এই প্রশ্নের উত্তরটা আমি একটা লাইন গানের মাধ্যমে দিতে চাই, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা, জি জি জি।
হ্যালো। ভালোবাসলে সবার সাথে ঘর বাঁধা যায় না, চোখেতে অনেক ছবি ভালো লাগে, আপন করে পেতে সাধ যে জাগে, তবু ভালোবাসা ভালো লাগা এক নয়। জায়দ খান ভালোবাসা ভালো লাগা দুটোই, কিন্তু তার সাথে ঘর বাঁধা যাবে না, কারণ আমি ম্যারিড।
আচ্ছা, যেহেতু আপনি এখন জায়দ খানের অনেক বড় ফ্যান, জায়দ খান যেহেতু এখন পর্যন্ত বিয়ে করে নাই, ভবিষ্যতে তো বিয়ে করবে সে, বিয়ের পরে কি এই যে ভালোবাসাটা কি থাকবে?
জি, অবশ্যই থাকবে, এটা আমৃত্যু থাকবে।
ভাইয়াকে কতটুকু ভালোবাসেন? জায়দ খান ছাড়া কি বেশি নাকি কম?
না, ওনার ভালোবাসার সেক্টরটা তো আলাদা, উনি তো হাজবেন্ড, ওনার জায়গাটা কখনোই কেউ নিতে পারবে না। ইভেন আমার, আমি, আমিও কিন্তু জায়েদ খানের মতো, ওনার বাবা মা নেই, আমারও নেই, আমার হাজবেন্ডও কিন্তু, আমরা কিন্তু তিনজনই এতিম। সো আমার গার্ডিয়ান হচ্ছে আমার হাজবেন্ড। আমার বাবা মা, ভাই বোন, বন্ধু, স্বামী, প্রেমিক, সবকিছুই আমার হাজবেন্ড। ওনাকে বাদ দিয়ে আমার লাইফের কোনো একটা মুহূর্ত নেই। ওনাকে, উনি আমাকে ছাড়া কখনো একবেলা খাবার খায় না, আমিও ওনাকে ফেলে খাই না। ইভেন আমাদের বিয়ের চার পাঁচ বছর হয়ে গিয়েছে, এর মধ্যে আমরা মানে ওনার বুক ছাড়া আমার কখনো ঘুম আসে না। আমি কিন্তু বালিশে ঘুমাই না, আমার হাজবেন্ডের বুক ছাড়া কখনোই আমি ঘুমাই না। বাট এর মধ্যেও সে সানি লিওনের ফ্যান, তাকে ভালোবাসে, একসাথে আমরা শুয়ে সানি লিওনের গান দেখি, ভিডিও দেখি। আবার এই যে জায়েদ খানকে নিয়ে আমরা দুজন শুয়ে শুয়ে গল্প করি। একটা বিষয় আমি আপনাদেরকে একটু বলতে চাই, এটা
মাঝে মধ্যে জায়েদ খান নিয়ে ঝগড়াও করি।
সেটা ওটা দুষ্টুমির ছলে অনেক সময় হয়, মানে অনেক সময় জেলাস করে যে দেখা যাচ্ছে জায়েদ খান বলতেছে যে এটা অনেক সুন্দর, ওনার এই ড্রেসটাতে অনেক হ্যান্ডসাম লাগতেছে। ও আচ্ছা তাই, এই ব্যাপার। তো এটা নিয়ে কিছুদিন আগে আমার একটা কনসার্টের মধ্যে আমি ইন্টারভিউ দিচ্ছিলাম জায়েদ খানকে নিয়ে, তখন ওনাকে ওটার ওটার মধ্যে আমাদের ঝগড়া বেঁধে গিয়েছিল জায়েদ খানের বিষয় নিয়ে। তো ওই ঝগড়াটা আবার কে যেন ভাইরালও করে দিয়েছে ভিডিও করে। আচ্ছা, জায়েদ খানের বিষয়ে আমি একটা বলতে চাই, খুব সিরিয়াস একটা ইস্যু। গত পরশুদিন যখন জায়েদ খান লন্ডন থেকে ফিরবেন, তো আমি হচ্ছে ওনার সাথে কন্ট্যাক্ট করে রেখেছিলাম যে ভাইয়া আপনাকে আমি রিসিভ করতে যাব, এয়ারপোর্টে ফুললি রিসিভ করতে যাব। তো এর মধ্যে কিছু সাংবাদিক ভাইয়েরাও বলে বললেন যে হ্যাঁ আপু আপনি আসেন, খুব ভালো হবে, আমরা সবাই মিলে ভাইয়াকে রিসিভ করব, খুব ভালো আনন্দ হবে। তো আমি রাতের বেলা ফুল কিনলাম, সব প্রিপারেশন নিলাম, কিন্তু সামহাউ রাতের বেলা আহ আমার হাজবেন্ডের হচ্ছে একটা প্রবলেম হয়, ওনার সাথে বিগ অ্যামাউন্ট একটা ক্যাশ থাকে। তো হাতির ঝিল এরিয়া থেকে ওনার ওনার উনি আর কি কি বলে এটাকে, অপহরণের মতো একটা বিষয় ঘটে। আহ ওনার পরিচিত লোকজনই মানে ওনাকে অপহরণের মতো করে একটা সাইড করে একটা জায়গায় নিয়ে যায়, নিয়ে আটকে রাখে। এই বিষয়টাতে আমি ভয় পেয়ে গিয়ে, আমি গানের কনসার্টে ছিলাম, তো ভয় পেয়ে গিয়ে আমি রাত মানে অনেক রাত পর্যন্ত আমি চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবে সমাধান করতে পারিনি। তো ফাইনালি সেখানে অনেক এমপি মন্ত্রী পর্যন্ত বিভিন্ন প্রশাসনিক জায়গা থেকে ফোন করে রিকমেন্ড করেছে তাকে বাঁচানোর জন্য ওই খারাপ মানুষদের হাত থেকে। কিন্তু জায়েদ খানকে জাস্ট আমি একটা টেক্সট করেছি, ভাইয়া আমার আসার কথা ছিল কিন্তু আমার এত দুর্ভাগ্য, আমি একটা প্রবলেমে পড়েছি, আমি আসতে পারছি না। উনি জানতে চাইলেন কি প্রবলেম, তো ছোট করে শেয়ার করলাম যে আমার হাজবেন্ড অপহৃত হয়েছে, ওনাকে অপহরণ করা হচ্ছে, ওনার সাথে ক্যাশ ছিল এজন্য এখন আহ, আমি বিষয়টা সর্ট আউট করে ওনাকে নিয়ে আসতে পারতেছি না। আমি কান্না করতেছিলাম আর কি তখন, বাট ওনার সাথে কথা হচ্ছিল, টেক্সট হচ্ছিল। উনি জাস্ট এয়ারপোর্ট থেকে নেমেই জাস্ট জানতে চাইলেন কাকে ফোন করলে প্রবলেমটা সলভ হবে। উইদিন ফাইভ মিনিটস বাংলাদেশের একদম উচ্চ লেভেলের প্রশাসনিক তিন চারজন ব্যক্তিকে সে ফোন করলেন এবং তারা একই সাথে বসা ছিলেন, একজন ফোন কাটতেছে, আবার আরেকজন ফোন দিতে। পরে আমি সামনে ছিলাম, বলতেছে জায়েদ খান আপনার জন্য ফোন করেছে, হ্যাঁ তার মানে এখানে আর কোনো কথা নাই, আপনার হাজবেন্ডকে নিয়ে আপনি সেফলি বাসায় চলে যান।